প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজকে শুরুতেই আমি দুজন কিশোর উপদেষ্টার দুটো বক্তব্যের আংশিক পাঠ করব, তারপরে বাকি আলোচনা। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি মাওলানা ভাসানী ও নতুন বাংলাদেশ বিষয়ক একটা আলোচনায় বক্তৃতা করতে গিয়ে বলেছেন, আমরা ৫ আগস্ট সশস্ত্র বিপ্লবের ডাক দিতে প্রস্তুত ছিলাম। কেউ যদি রক্তস্নাত এই অভ্যুত্থানকে ব্যর্থ করতে চায়, চূড়ান্ত বিপ্লবের ডাক তাদের বিরুদ্ধেই আসবে। এখানে ৫ই আগস্ট তারা সশস্ত্র বিপ্লবের ডাক দেওয়ার জন্য রেডি ছিল। আরেকজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি সম্প্রতি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের জাস্ট দুটো লাইন আমি একটু পড়ে শোনাই। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, যা এখনও চলমান, কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। মানে গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্ত, এখন তারা বলছে যে এই মুহূর্তটা গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্ত এবং এই মুহূর্তে একটা সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, একটা ম্যানেজ করার চেষ্টা করা হচ্ছে। এই দুজন উপদেষ্টার এই দুটো বক্তব্য খুব লিঙ্কড, এবং আরও কয়েকজন ছাত্র সমন্বয়ক তারাও কিন্তু বিভিন্ন সময়ে এটি বলেছে যে তারা এই ৫ই আগস্ট যদি সরকার পরিবর্তন না হতো বা তারা যদি ব্যর্থ হতো, তাহলে তারা সরকার পতনের জন্য সশস্ত্র বিপ্লবের পথে হাঁটত। তো সশস্ত্র আন্দোলন, সশস্ত্র বিপ্লবের জন্য তো সশস্ত্র প্রস্তুতি থাকা দরকার। তার মানে তাদের কাছে সেই সময় অস্ত্র ছিল, তারা সেই অস্ত্র নিয়ে রেডি ছিল। এবং এখন যখন আমরা দেখছি যে সেখানে শিবির, হিজবুত তাহরির সহ বিভিন্ন বাংলাদেশের ধর্মীয় জঙ্গি গোষ্ঠী সেই সব আন্দোলনে জড়িত ছিল, সুতরাং এটা অবিশ্বাস করার কোনো কারণ নেই যে সশস্ত্র বিপ্লবের জন্য তাদের একটা প্রস্তুতি ছিল। এরপরে আবার ৫ই আগস্টের আগে পরে প্রায় ৪৫০ পুলিশের থানাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে এবং এইসব থানা থেকে অস্ত্র লুট করা হয়েছে, হাজার হাজার অস্ত্র লুট করা হয়েছে। এই লুটকৃত অস্ত্রের অধিকাংশই এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি। তার মানে একদিকে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি, সেখানে অস্ত্র ছিল, কিছু সামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের স্বীকারোক্তি দেখেছি যে তারাও এইসব আগ্নেয়াস্ত্র সরবরাহ করেছিল এই আন্দোলন তথাকথিত বিপ্লবে। এর সাথে যোগ হয়েছে পুলিশের থানা থেকে লুট করা অস্ত্র। এই যে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতির যে অস্ত্রটা, সেই অস্ত্রটা কোত্থেকে এসেছিল সেটা তারা না বললেও আমি আপনাদের বলি, পার্বত্য চট্টগ্রামের রুট ব্যবহার করে এই অস্ত্র বাংলাদেশে ঢুকেছিল। পার্বত্য চট্টগ্রামের সাথে যে মিয়ানমারের যে বর্ডারটা আছে, ভারতের বর্ডার এবং চায়নার একটা লিঙ্ক আছে, এই রুটটা ব্যবহার করে বাংলাদেশে সিআইএ এবং আইএসআইয়ের পৃষ্ঠপোষকতায়, সহযোগিতায় বাংলাদেশে অস্ত্র ঢুকেছিল, যে প্রয়োজনে তারা সশস্ত্র আক্রমণ শুরু করবে। তো এখন তাদের হাতে অস্ত্র আছে। এখন দেশে কিন্তু সেনাবাহিনী, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর অধীনে, যৌথ বাহিনীর অধীনে অভিযান পরিচালিত হচ্ছে। এইসব অস্ত্রের একটাও কি এই যৌথ অভিযানে উদ্ধার করা হয়েছে? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাদের কাছে অস্ত্র আছে, তারা আকারে ইঙ্গিতে বলছে এবং আমরা জানিও, বিশেষ করে পুলিশের লুট করা, পুলিশের থানা থেকে লুট করা অস্ত্র, সে অস্ত্র তাদের কাছে আছে। কিন্তু যৌথ বাহিনী সারা দেশব্যাপী অভিযান করছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের নির্যাতন করছে, হত্যা করছে, গুলি করছে। চিটাগাংয়ে ইসকনের উপরে দেখেছেন কি নিষ্ঠুর হামলা হয়েছে, এসব করছে, কিন্তু ওই একটা অস্ত্র তারা উদ্ধার করতে পারছে না বা করেনি। এখন হঠাৎ তারা এই সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা ফাঁস করছে, তারা গৃহযুদ্ধের কথা বলছে। কেন বলছে? এখন জাতীয় এবং আন্তর্জাতিক বাস্তবতায় তারা বুঝতে পারছে যে জুলাই আগস্টে তাদের যে আন্তর্জাতিক সমর্থন ছিল, যে দেশের ভেতরে ছাত্র জনতার সমর্থন ছিল, তারা যে ব্লাফ দিতে পেরেছিল, তারা যে মিথ্যে কথা বলে মিথ্যে সংস্কারের আশ্বাস দিয়ে জনগণ এবং ছাত্র জনতাকে রাস্তায় নামাতে পেরেছিল, এটা এখন কিন্তু সবার কাছে ক্লিয়ার।
This was a conspiracy, meticulously design, well planned একটা কনস্পিরেসি, যেখানে ছাত্র জনতার আসলে স্বার্থের এটা কোনো সম্পর্কই নাই, যে নিজেদের ধান্দা, ক্ষমতা জোর দখলের একটা ধান্দা। সুতরাং দেশের ভেতরে সাধারণ মানুষের সেই সাপোর্টটা তাদের সাথে নাই। স্টুডেন্টদের একদম যারা কোর পলিটিক্যালি ইনভলভ, শিবির, কখনো কখনো ছাত্রদল, হিজবুত তাহরির, এদের এই সংগঠনের কর্মী ছাড়া সাধারণ ছাত্ররা কিন্তু আর এদের সাথে নাই। প্রাইভেট ইউনিভার্সিটিগুলো অলরেডি এসব সমন্বয়ক টমন্বয়কদের সমালোচনা শুরু করে দিয়েছে এবং তারাও বুঝতে পারছে, তারা কিন্তু রক্ত দিয়েছে, তারা মারা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সমন্বয়ক তো মারা যায়নি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট তো মারা যায়নি, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির অনেক ছাত্রছাত্রী মারা গেছে। সো এই জায়গার থেকে এই যখন দেশের অবস্থা, বিদেশে তো আপনারা জানেন যে ট্রাম্পের বিজয়ের মধ্য দিয়ে যে আমেরিকা সিআইএর যে সাপোর্টটা ছিল, সেই সাপোর্টটা কিন্তু আর আগের মতো থাকবে না। বাইডেন আছে আর 2 মাস আছে, এই 2 মাসে বাইডেন কি করবে, কতখানি পাগলামি করবে, কতখানি সাপোর্ট করবে, I doubt. সুতরাং এই অবস্থায় তাদের কিন্তু অনেকগুলো প্ল্যান ছিল, তারা আন্দোলনে সফল হলে কী হবে, ব্যর্থ হলে কী হবে। আবার অনেকেই বলছেন যে তারা ইরানের স্টাইলে একটা ইসলামী বিপ্লবেরও পরিকল্পনা করে রেখেছে। তো আমরা ফরাসি বিপ্লবের কথা শুনেছি, বলশেভিক বিপ্লবের কথা শুনেছি, আবার ইরানের বিপ্লবটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, এটা ইট ওয়াজ এ ভেরি মানে এক্সক্লুসিভলি ডিসকাসড এই রেভলিউশনটা নিয়ে, এখনও এটা নিয়ে অনেক আলোচনা হয়। কিন্তু ওই রেভলিউশনের সাথে বাংলাদেশের প্রেক্ষাপটের কি মিল আছে কিনা? ওই রেভলিউশনে আয়াতুল্লাহ খোমেনি তিনি দীর্ঘদিন নির্বাসনে ছিলেন, ইরাকে ছিলেন, পরে ফ্রান্সে গেছেন, দীর্ঘদিন থেকে তিনি তার একটা রাজনীতি করেছেন, জনসমর্থন বিল্ড করেছেন, তারপরে এক সময় তিনি ইরানে ইন করেছেন এবং বিপুল জনসমর্থন পেয়েছেন। তিনি ইসলামী শরিয়া ভিত্তিক শাসন কায়েম করেছেন। কিন্তু বাংলাদেশে যদি ইরানি স্টাইলে ইসলামী বিপ্লব করা হয়, তো সেটা কার নেতৃত্বে করছেন আপনি? ডক্টর ইউনূসের নেতৃত্বে। ডক্টর ইউনূস হ্যাঁ, নোবেল লরিয়েট হিসেবে তার একটা পপুলারিটি ছিল, তার সম্পর্কে মানুষের একটা বিশাল ধারণা ছিল, কিন্তু লিডার হিসেবে তিনি কিন্তু টেস্টেড না। দেশ চালানোর জন্য, পলিটিক্যাল সিচুয়েশনে লিড করার জন্য তার দক্ষতা, যোগ্যতা এটা কিন্তু টেস্টেড না। এবং তিনি 8 তারিখে দায়িত্ব নিয়েছেন আগস্টের, এবং তারপর থেকে তার যে পারফরমেন্স ভেরি ফ্রাস্ট্রেটিং। এই পারফরমেন্সে তাকে তো খোমেনির সাথে তুলনা করার প্রশ্নই আসে না। দ্বিতীয় হলো, আপনি ইসলামের কথা বলছেন, ইসলামী বিপ্লবের কথা বলবেন, ডক্টর ইউনূসকে দিয়ে আপনি ইসলাম কায়েম করবেন?
ব্যক্তি জীবনে এই মানুষটার কোনো আচরণে ইসলামের কোনো কিছু খুঁজে পান? কোনোদিন দেখছেন যে উনি নামাজ পড়তে গেছে? কোনোদিন ওনার ধর্মীয় কোনো আচরণ দেখছেন? বরং উনি অনেক বেশি পশ্চিমাদের সাথে ইনভলভড। উনি পশ্চিমা সমাজ ব্যবস্থা, লিভিং স্ট্যান্ডার্ড, ওইসবের সাথে অনেক বেশি ইনভলভড। আপনি ওনাকে নিয়ে ইসলামী বিপ্লব করবেন? উনি তো LGBTQ অধিকার নিয়ে আন্দোলন করে, উনি সমকামীদের অধিকার নিয়ে আন্দোলন করে। আপনার ইসলাম কি সমকামীদের অধিকার অ্যালাউ করে? এখানে আমরা বিদেশে থাকি, আমাদের এখানে LGBTQ এটা অ্যাকসেপ্টেড, আমরা এক ধরনের এটা মানে we are use to, হ্যাঁ, আমরা দেখছি এটা আমাদের সমাজে গ্রহণযোগ্যতা পেয়েছে। কিন্তু বাংলাদেশে তো তা না। আপনি ইসলামের কথা বলেন, কিন্তু আপনি যে গ্রামীণ ব্যাংক করেছেন ওটা অপারেট করে সুদের উপরে। বাংলাদেশেরই অনেক ইসলামী পণ্ডিত আলেম তারা আপনার সমালোচনা করেছে এই সুদের বিষয়টা নিয়ে, আপনার এই সমকামিতার সমর্থন বিষয়টা নিয়ে। তো এই লোকটার নেতৃত্বে বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে? আবার বাংলাদেশে মুসলমানদের সংখ্যা প্রায় 90% বা তারও একটু বেশি কম, কিন্তু বাংলাদেশ কিন্তু সাম্প্রদায়িক দেশ না। এই দেশের সাধারণ মানুষ ধর্মভীরু, কিন্তু তারা অনেক বেশি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। তাদের যদি সাংস্কৃতিক প্র্যাকটিসগুলো দেখেন বা তাদের জীবন যেমন সব কিছুতে দেখেন, তো Bangladesh is not like Iran. তো স্বভাবতই এইখানে একটা গৃহযুদ্ধের আওয়াজ তুলে বা ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখিয়ে আমার মনে হয় না যে খুব বেশি দূর যাওয়া যাবে, because people already fed up. সাধারণ ছাত্র জনতা, আপনারা মাঝে মধ্যে এখনো বলেন, শুনে খুব হাসি পায় যে আপনাদের ডাকে 18 কোটি লোক ছুটে আসবে, 1800 লোকও আসবে না। হ্যাঁ, ওই নিজেদের যা আছে দলীয় কর্মী টর্মী এই। তো এই অবস্থায় আমি আগেও বলেছি যে জাতীয় আন্তর্জাতিক বাস্তবতায় ডক্টর ইউনূস যদি বুদ্ধিমান হন, বাস্তবতা মেনে তার এক্সিট প্ল্যানটা করে ফেলবেন, যে কত তাড়াতাড়ি সসম্মানে তিনি বিদায় হতে পারেন, কারণ তার খাওয়া উঠে গেছে বাংলাদেশ থেকে। আমি তো আরেকটা পর্বে বলেছিলাম যে উনি 6 থেকে 12 সপ্তাহের মধ্যে ওনার কিন্তু সানডে মানডে ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ, we know what was going to happen, he knows better than us. কারণ উনি তো হট সিটে নিজে বসে আছেন, উনি তো জানেন যে ওনার মাথায় কোন হাতগুলো ছিল, কোন ব্লেসিংসটা ছিল, এবং সেই হাতগুলো যে সরে গেছে উনি আমার আপনার চেয়ে ভালো জানে। এখন উনি ওই ব্ল্যাঙ্ক আওয়াজ দিচ্ছে, ফাঁকা গুলি করতেছে, আর ওনার এইসব এই উপদেষ্টারা আছে, কিছু শব্দ শিখছে এরা, এদের কাছ থেকে এই বুড়া বয়সে কিছু শব্দ শিখতেছি। এরা মনে করতেছে যে এরা ধরাকে সরা জ্ঞান করতেছে। But Bangladesh is different, the reality is even harder. তো এই জায়গায় আমরা এইসব গৃহযুদ্ধ, সশস্ত্র বিপ্লব, এগুলো যত কম বলা যায় ততই মঙ্গল। কারণ সামনে দিনগুলা যা আসতেছে, কোনো কিছুই আমি দেখি না যে সেটা সমন্বয়ক বা উপদেষ্টাদের পক্ষে কিছু আছে। তো এই বাস্তবতা মেনে নিয়ে, হ্যাঁ, শুধু ইউনূস একা চলে যাবে হয়তো, তার মার্কিন ভিসা, এবং আমি শুনেছি অনেক উপদেষ্টা সহ অনেকেরই এই ভিসা লাগানো আছে। সো ইউটিলাইজ those visas, যে বাইরে পালানোর রুট টুট করে রাখেন, কারণ ডেজ আর চেঞ্জিং। এসব যারা ইসলামী বিপ্লবের কথা বলেন, যারা এই সশস্ত্র বিপ্লবের কথা বলেন, এগুলো কোনোটাই ধোপে টিকবে না। বাংলাদেশ ইনশাআল্লাহ আবার ঘুরে দাঁড়াবে। এই দেশটা সাধারণ মানুষের, এই দেশের একটা দীর্ঘ ঐতিহ্য আছে, আমাদের একটা একাত্তরের মতো ঐতিহ্য ইতিহাস আছে, মুক্তিযুদ্ধ আছে, সেই আলোকেই বাংলাদেশ চলবে। এটাই আমাদের বাংলাদেশ। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা আমি জানি যে এটা কষ্ট হয় সাবস্ক্রাইব করতে, এই কষ্টটুকু স্বীকার করে সাবস্ক্রাইব করলে আমার ভাল লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা।